সাহাবীন ইসলাম গ্রহণ করেছেন তারা ছিল জবানার মধ্যে যে সময় জাহিনী যুগ ওই সময়ের মধ্যে তারা ছিল ক্ষমতাবান এবং তাদের কাছে ছিল তারা নবীকে নবী হিসাবে স্বীকার করলেন তাদেরকে বলা হয় সাহাবেক কিনে আলী তারা ইসলামের প্রথম যুগের সাহাবি মুসলমান তারা জাহিনী যুগের অনেক ব্যবসায়ী ছিলেন অনেক ধনার্থ ছিলেন কিন্তু ইসলাম গ্রহণ করার পরে তারা একবারে নিশ্চিতের কেনা আল্লাহ রাসুলের কাছে মাথাটা একবারে নত করে দিলেন হে রাসুল আমরা তো আপনার সাথে দীর্ঘদিনের সম্পর্ক যে আপনার সাথে দীর্ঘদিনের সম্পর্ক আপনি তো কখনো মিথ্যা কথা বলতে পারেন না তিনি এই দাওয়াতি কাজ যখন করেছেন মানুষের কাজে মানুষের কাছে যখন প্রচার হয়ে গেল মোহাম্মদ সাল্ল সাল্লাম এভাবে তিনি দাওয়াতি কাজ করতেছেন দাবাতি কাজ যখন করতেছে করতে করতে তিনি পাঁচ বছরের মধ্যে মাত্র চল্লিশ জনকে মুসলমান বানাইছে কয়জন চল্লিশ জন বা একচল্লিশ জন মুসলমান বানাইছে কি বেশি বানাইছে না কম বানাইছে একবারে কম হয়েছে একবারে কম হয়েছে আবার মুসানবীর তুলনায় বেশি করছে মুসানবী প্রায় সাড়ে নয়শো বছর দাবা দিয়ে কজন করছে মাত্র আশি জন করছে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে মাত্র আশি জন করছে আর আল্লাহ আমাদের নবী পাঁচ বছর দাওয়াতি কাজ করে তিনি মাত্র চল্লিশ জনকে দাওয়াত দিয়েছেন আমাদের এই জীবন কে যদি আমরা সাজাতে হয় নবীর ইসলামের সাথে আল্লাহ তালার কোরআনের সাথে রাসুলের আদর্শের সাথে আমাদের জীবনটা গঠন করতে হবে আমাদের জীবন আমরা যদি গঠন না করতে পারি তাহলে আমাদের জীবনটা হবে কি একবার বাজ হয়ে যাবে এর জন্য কবি একটা কথা বলেছেন এমন জীবন করিবে গঠন তুমি যখন দুনিয়া তাসবে দুনিয়ার সব মানুষ থাকবে হাসিতে হাসিতে এমন জীবন করিবে গঠন তুমি যাবে চলে এই তোমার জন্য থাকবে কাঁদিতে কাঁদিতে কিছু মানুষ যখন চলে যায় চলে যাওয়ার পরে বলা দূর হয়েছে বলা দূর হয়েছে কোন মানুষ যখন সমাজ থেকে চলে যায় খারাপ মানুষ যখন চলে যায় কেউ পরে আলহামদুলিল্লাহ তার মানে সে সমাজের মধ্যে একজন ভালো মানুষ খারাপ মানুষ ছিল আবার কেউ মানুষ যখন রক্তের কোনো সম্পর্ক নাই যেমন আমাদের বিবিরহাটের মাওলানা অলুল্লা সাহেব যখন মারা গেছে তখন আমাদের রামগুদিতে মনোহনের একটা শোক তৈরি হলো এই অলিল্লা সাহেব কি আমাদের কারোর রক্তের সম্পর্ক ছিল ছিল না কিন্তু তিনি যখন চলে গেলেন কিন্তু আমাদের অনেকের অজরে চোখের পানি চলে আসলেন কেন আসলেন কারণ তার মতো ভালো মানুষ আর এত বড় আলেম আর নাই এত বুজুর্গ এত আমলদার মানুষ আমরা আজ পর্যন্ত রামগতি তৈরি করতে পারি নাই তাহলে জীবন গঠন করতে হবে আপনি যে হন না কেন জেলে হন কৃষক হন শ্রমিক হন তাঁতি হন শিক্ষিত হন অশিক্ষিত হন না কেন আপনি যদি আল্লাহ তালার এবাদত করেন আল্লাহ তালা আপনাকে অবশ্যই অবশ্যই সম্মানিত করবেন সম্মানিত হাজির আল্লাহ রাসুলের যে ধাবাতিকা